ভাই, বুনন ফেব্রিক্সে কি কি অফার চলতেছে ভাই বলুন?
ভাই, বুনন ফেব্রিক্সে এখন চলতেছে এই হাফ সিল্ক জামদানিতে ফ্রি হোম ডেলিভারি অফার এবং সাথে পাচ্ছেন এই শাড়িটি অর্ডার করলে বুনন ফেব্রিক্স থেকে এটি প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি গিফট বক্স এবং বাংলাদেশের 64 জেলায় ফ্রি হোম ডেলিভারি। তো আপনার পছন্দের শাড়িটি মানে আমাদের এই হাফ সিল্ক জামদানি শাড়িটি এখনই অর্ডার করে ফেলুন বুনন ফেব্রিক্স থেকে এবং বাংলাদেশের 64 জেলায় ফ্রি হোম ডেলিভারি অফারটি উপভোগ করুন। তো আপনার আমাদের এই শাড়িটি অর্ডার করতে আমাদের ভিডিও নিচে অর্ডার নাও অথবা শপ নাও বাটনে ক্লিক করে এখনই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের শাড়ি।
এই ঈদে বুনন শাড়ি হতে পারে আপনার প্রিয় মানুষটির জন্য সেরা উপহার। এই বুনন শাড়িগুলো এতটাই সুন্দর এবং প্রিমিয়ার কোয়ালিটি যা যে কোনো মানুষেরই মন কেড়ে নেবে। আমি আপনাদেরকে বলবো যে বুনন শাড়িগুলো আপনার প্রিয় মানুষটির জন্য গিফট করতে পারেন। ভাই, সত্যি কথা বলতে বুনন ফেব্রিক্সের শাড়িগুলো খুবই প্রিমিয়ার কোয়ালিটি এবং খুবই অসাধারণ। আপনারা যদি চান আপনাদের প্রিয় মানুষটির জন্য এই ঈদে একটি শাড়ি গিফট করতে চান, তাহলে বুনন ফেব্রিক্স থেকে আপনারা শাড়ি নিতে পারেন। আমি মনে করি তাদের প্রিমিয়ার কোয়ালিটির শাড়িগুলো আপনার প্রিয় মানুষকে দিলে খুবই খুশি হবে এবং তাদের সম্পূর্ণ ডিটেলস আমার এই কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে বাই করতে পারেন। ধন্যবাদ।